বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে একজন প্রফেশনাল পেজ তৈরি করবেন। তো প্রথমে আমরা চলে যাব ফেসবুকে নিজস্ব, তারপর যাওয়ার পর এখানে থ্রি ডটে ক্লিক করে দেখবেন নিচে এক জায়গায় লেখা আছে পেজেস। পেজেস নামক অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন কর্নারে লেখা আছে ক্রিয়েট। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে আপনার নাম লিখবেন, অর্থাৎ আপনার পেজের যে স্ট্যান্ডার্ড নাম দেবেন সেই নাম্বার নামটি লিখবেন। তো আমি আমারটা লিখে নিচ্ছি, আসলে ভালোভাবে লেখা লেখাই ছিল আমারটায়, তো আমি আবার ভালোভাবে লিখে নিয়ে তারপরে নেক্সটে ক্লিক করব। করার পর এখানে কি ক্যাটাগরির আপনি ভিডিও তৈরি করবেন সেই ক্যাটাগরিগুলো সিলেক্ট করবেন। সর্বোচ্চ তিনটা বলছে, তিনটা আপনি সিলেক্ট করার পর এখানে ক্রিয়েট অপশানে ক্লিক করবেন। ক্রিয়েট অপশানে ক্লিক করার পর এখানে একটু সময় লাগবে, তারপরে দেখবেন আপনার ক্রিয়েট হয়ে যাবে ইনশাল্লাহ। হয়ে যাওয়ার পর এখানে সব কিছু সেট আপ করতে বলতেছে, আমি এত কিছু লিখবো না, আপনারা দিবেন, অবশ্যই দিবেন, এগুলো জরুরি। দেওয়ার পর এখানে নো আওয়ার অ্যাভেলেবল লেখা আছে, তাকে নিচে এখানে নো লেখা না করে আমরা করব অলওয়েজ ওপেন। তো আমরা অলওয়েজ ওপেনে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করলাম। তারপর এখানে প্রোফাইল দিতে বলেছে, এখানে প্রোফাইল দিলে দিবেন, না দিলে নাই। আমি আসলে আমার প্রোফাইল ওইরকম নাই, আমি খুঁজে দেখলাম, সে কারণে আমি দুঃখিত, আমি প্রোফাইল দিয়ে আপনাদের দেখাতে পারলাম না আর কি। আপনারা তারপরে এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। এখান থেকে নেক্সটে ক্লিক করার পর এরকম পেজ আসবে, আপনারা ইনভাইট করলে করতে পারেন, তো আমি করব না। আপনারা যদি ইনভাইট করতে চান কোনো ফ্রেন্ডকে ইনভাইট করবেন, তারপর আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা কিছু করবেন না, সরাসরি ডান লিখে দেবেন, ডানে ক্লিক করবেন। আসলে এখানে আপনাদের কিছুই নেই, এখানে সরাসরি আপনি ডানে ক্লিক করবেন। করার পর দেখবেন আপনার অ্যাকাউন্টটি অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে আপনাদের প্রফেশনাল মোড আনতে হবে আসলে আপনার আইডিতে। তার জন্য আমরা সরাসরি আমরা প্রোফাইলে ঢুকবো। তো প্রোফাইলে ঢোকার পর দেখেন এখানে নিচে আসবো, আসার পর দেখেন সি your about info, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে অ্যাড ওয়েবসাইট, অর্থাৎ একটা ওয়েবসাইট অ্যাড করবেন। সোশ্যাল লিঙ্ক থাকলে সোশ্যাল লিঙ্ক দিবেন, অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন। এখানে যা যা চায় আপনারা যতটুকু আছে ততটুকু দেওয়ার চেষ্টা করবেন। না দিলেও অসুবিধা নেই, তবে দিলে ভালো হয় আর কি, তাহলে একটা প্রফেশনাল মোড আসে আর। তারপর আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, একটু দেরি হচ্ছে। এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পর দেখেন এখানে একটু সময় লাগবে।
আমার নেটওয়ার্ক প্রবলেম। এখানে দেখেন এই যে প্রথম প্রথম এখানে চাচ্ছে স্টার্ট উইথ চ্যালেঞ্জ, তো এখানে আমরা স্টার্ট করে দেবো। এখানে কিছু চ্যালেঞ্জ দেবে সাপ্তাহিক, তো আপনাদের এই সাপ্তাহিক চ্যালেঞ্জগুলো পূর্ণ করতে হবে। না করলে সুবি অসুবিধা নেই, কিন্তু করলে অনেক সুবিধা। দেখেন দেওয়া আছে তিনটা ফলোয়ার বাড়ানো লাগবে, আবার তিনটা পাবলিক পোস্ট করা লাগবে, রিয়্যাক্ট বাড়ানো লাগবে পাঁচটা, অটোমেটিক, এগুলো সব ক্লিক করলে অটোমেটিক হয়ে যাবে। আর আপনাদের এগুলা টার্গেটগুলো পূরণ করবেন, করলে আর কি আপনাদের ভালো হবে আর কি। এছাড়া অন্য কিছু না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটুকু এই পর্যন্ত।